আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাড়ি থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এখানে 1000 থেকে 1200 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখেন এক সাইজ গেটিং করা হচ্ছে। এখানে যেগুলা চাকরির মধ্যে থাকবে এগুলা এক কেজিতে হবে 1000 পিস, আর যেগুলো চাকরি না বাড়ি হয়ে যাবে এগুলো দিতে হবে 1500 থেকে 2000 লাইনের হবে। তো উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা যারা খুঁজতেছেন তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো কোন থেকে আমরা পার পিস বা কেজি হিসাবে বিক্রি করে থাকি। এগুলো উন্নত মানের গেটিংয়ের মাথার মাছ। দেখেন এক সাইজ মাছের পোনা, কেন ছোট্ট বড় নাই। আগে ছোট্ট বড় ছিল, এখন ছোট্ট বড় নাই, কারণ গেটিং করলে মাছ থাকে এক সাইজ। তাই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।